আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা কবুতর রান্নার রেসিপি। তো এই রান্নাটা কিন্তু সবার জন্য খুবই উপকারী, আর মাঝে মাঝে আমরা এই রান্নাটা করি, তো সেই রান্নাটা আজকে শেয়ার করব আপনাদের মাঝে। তো এখানে দুটা কবুতর নিয়েছি। তো এর গায়ে যে ছোট ছোট পশম দেখতে পাচ্ছেন, এগুলো একটু আগুনের তাপে পুড়িয়ে নিতে হবে। তো এভাবে করলে হয় কি, এটা একদম ফ্রেশ হয়। আর এর চামড়াটাও রেখে দেব। তো এটা এখন কেটে পরিষ্কার করে নেব, ধুয়ে নেব। তার আগে মশলা রেডি করি। দুটা রসুন নিয়েছি, কিছু শুকনো মরিচ, আর দেব জিরা। তো এখানে আমি জিরা নিয়েছি এক চা চামচ। তো এটা একটু পানি দিয়ে বেটে নেব এটা। আর এখানে মাংসটা আমি কেটে নিয়েছি, আলু নিয়েছি ছোট করে কেটে, পেঁয়াজ, তেজপাতা আর সে বাটা মশলাটা। তো কবুতরে কিন্তু মশলার পরিমাণ কম থাকবে। তো মূল রান্নায় চলে যায়। পেঁয়াজ এবং তেজপাতা কড়াইতে তেল গরম করে দিয়ে নিয়েছি। তো এখন এটা একটু ভেজে নেব হালকা, অন্যান্য রান্নার মতো। আর দিয়েছি সামান্য ঘি, অল্প পরিমাণে একদমই। তো দিয়ে এখন ভালোভাবে ভেজে নেব। দিয়ে নেব কিছু আস্ত গোলমরিচ এবং লবঙ্গ। তো এই অবস্থায় লবণ দিয়ে নেব। এখানে আমি এক চা চামচ লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। তো এখন এটা একটু নেড়ে চেড়ে তারপর মশলাটা দিয়ে নেব। তো এভাবে করলে হয় কি, রান্নাটার আসলে রংটা ভালো আসে। তো মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। তো সামান্য একটু পানি দিয়ে তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে সময় নিয়ে আসলে মশলাটা কষাতে হবে, তাহলে রান্নার টেস্টটা ভালো আসবে। তো দেখুন আমার মশলার কালারটা কিন্তু পরিবর্তন হয়েছে। এবারে আমি মাংসটা দিয়ে নেব। আলু এবং মাংস দিয়ে নেব, যেহেতু বাচ্চা কবুতর, এটা আসলে সেদ্ধ হতে সময় লাগে না। তো এখন ভালোভাবে মাংস কষিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ পর দেখুন তেল ফুটে এসেছে।
তো এটা কিন্তু সময় নিয়ে কষাতে হবে, কারণ হালকা গন্ধ থাকে কবুতরে, যার জন্য এটা একটু ভাজা ভাজা করে কষাতে হবে। তো অনেকেই কিন্তু কবুতর খায় না, তো যারা পছন্দ করেন তারা অবশ্যই এভাবে রান্না করবেন। এখন আমি পানি দিয়ে নিচ্ছি, পানি দিয়েছি আর সামান্য একটু লবণ দিলাম, কারণ আমার মনে হচ্ছে একটু কম। তো রান্না কমপ্লিট হওয়ার পর দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন।